আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করে হায়, গোপনে খুঁজি কারে।
ও কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে, কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে। এটা আমার কাছে সজল ভাই ওনার কল ছিল যে এই টাইপের একটা গান উনি চায়, এবং জিন টিম থেকেই এরকম একটা কল ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এবং আজিজ ভাই বলেছিল যে ঈদের একদম ইমিডিয়েট পরেই তো বৈশাখ, তো এমন একটা গান বানাও যেটা শুধু ঈদ বৈশাখ না, যে কোনো উৎসবে যাতে বাজানো যায়।
পহেলা বৈশাখ।
তো ওইভাবেই আসলে বানানো, এবং আমরা ওই ফিলটাকে টার্গেট করে করেছি এবং আমরা মোটামুটি সাকসেস।
হুম হুম, একদম।
সো আশা করছি যে এটা সামনে আরও অনেক দূর যাবে।
এই আশাটা আমাদের থাকবে। আশা একটু গুড়েবালি না হোক, আমরা একটু গানটাকে শুনতে পারি তোমাদের কাছ থেকে দুই লাইন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পথে পথে হাসি মেখে ফুলেরা ঘ্রাণ ছড়ালো, উড়ে উড়ে কুহুসুরে পাখিরা গান শোনালো। আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করে হায়, আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করে হায়, গোপনে খুঁজি কারে।
ও কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে, কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে, কন্যা ও কন্যা ও কন্যা ও কন্যা।
বাহ, জোরে একটা তালি দিতে চাই। Thank you so much আমাদেরকে এরকম আনন্দে আটখানা করে রাখার জন্য।